Hello and welcome friends. তো আজকে আমরা average অর্থাৎ গড়ের একটি নতুন শর্ট ট্রিক নিয়ে আলোচনা করব। তো দেখে নেওয়া যাক অঙ্কটি কি বলেছে। তিনজন ছাত্রের বয়সের গড় 12 বছর, তাহলে তাদের বয়সের অনুপাত যদি 3:4:5 হয় তাহলে বড় ছাত্রটির বয়স কত? এখানে কিন্তু ছোটটিরও আমাদের বলতে পারে। তাহলে আমরা প্রথমে কি করে নেব না, বলেছে তিনজন ছাত্রের বয়সের গড়, অর্থাৎ টোটাল তিনজন ছাত্রের বয়স বের করে নেব। তাহলে কত হবে? 3 × 12, অর্থাৎ 12 দিনে কত হলো না 36 বছর। তাহলে টোটাল বয়সটা আমরা পেয়ে গেলাম 36 বছর। এরপর তাদের বয়সের অনুপাত দেওয়া রয়েছে 3:4:5। আমি কি করব না, তাদের অনুপাতটি যোগ করে নেব। 3 + 4 + 5 কত হলো? 7 5 12, তাহলে 12 ইউনিট আমরা পেলাম। এখন দেখো এই তিনজনের বয়সের মানে কিন্তু আমরা এই অনুপাতটি পেয়েছি। তাহলে আমি বলতে পারি যে 12 ইউনিট এর মানটাই হচ্ছে 36 বছর। তাহলে এক ইউনিট সমান কত হবে না 36/12, তাহলে 12 তিনে হলো 36, তাহলে 3 হলো এক ইউনিটের মান। এক ইউনিটের মান যদি 3 হয় তাহলে এখানে দেখো বড় ছাত্র কে বটে, নিশ্চয়ই 5 অনুপাত যা রয়েছে সেই বড় হচ্ছে। তাহলে আমি এখানে বলতে পারি বড় ছাত্রটির বয়স হবে কত না 5, যেহেতু 5 রয়েছে ইন্টু দিয়ে কত হবে না এক ইউনিট সমান 3 পেয়েছি, তো 5 ইউনিট সমান কত হবে 5 গুণিত 3, 5 3 হলো 15। এই হচ্ছে অ্যান্সার। তাহলে 15 কি বছর। এরপর দেখো যদি আমাদের বলতো এখানে যে ছোট ছাত্রটির বয়স কত, তাহলে কি হতো এখানে ছোট ছাত্রটির বয়স হতো, ছোট মান কত 3 দেওয়া রয়েছে, তাহলে 3 × 3, তাহলে 3 3 হলো 9, 9 বছর হতো ছোট ছাত্রটির বয়স। বোঝা গেছে? তাহলে খুব সিম্পলি আমরা করতে পারবো অঙ্কটি।